আমরা এখানে কাজে ব্যস্ত, কৃষি কাজে। হ্যাঁ, এই যে আমাদের হাসান সাহেব, এই যে মামা এখন আসছে, একটু জিরা ফাঁকি ছিটাইতে আসছে।
সালাম আলাইকুম। শরীর শরীর হওয়ার জন্য।
এখানে শাক লাগানো হবে, বিভিন্ন সবজি লাগানো হবে নাকি?
ইয়েস,
এই হচ্ছে মামা মেন রোড, মামা মেন রোড। আমিও মাঝে মাঝে একটু কোপাইতেছি শখে শখে।
যাদের আসতে মন চায় আসেন, সবাই তো হবে।
হ্যাঁ, কোপাইতে হবে, চলে আসেন। এই যে সুন্দর এটা রেডি করেছে হাসান সাহেব। আর এটা হচ্ছে তাহফিজুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসা, নিজস্ব জায়গা। তো এখানে কিছু কৃষিকাজের চাষাবাদ হবে ইনশাআল্লাহ। কারো কোনো পরামর্শ থাকলে দিতে।
অলরেডি হয়ে আছে।
কি এই যে এটা হলো কি গাছ?
এই যে কৃষি গাছ, কলা গাছ, পেঁপে গাছ, এটা হলো লেবু গাছ, পেয়ারা গাছ, কাঁঠাল গাছ, কলা গাছ,
লেবু গাছ, পেয়ারা গাছ, কলা গাছ, ওইদিকে আছে পেঁপে গাছ, নিচে আছে মাছ। হুম,
নিচে লাউ, লাউয়ের মুড়া।
এই সাইডে লাগানো হবে। তো এখন এটা তৈরি হচ্ছে, বীজ দেওয়া হবে। এরপরে কতটুকু কি হলো আবারও আমরা দেখাবো ইনশাআল্লাহ। এই সবাই যে হাসান ভাই, দুইটা উপকার, কৃষিকাজও হবে এবং শরীরও কমবে, ভালো থাকবে।
আল্লাহ কমবে
মানে এক এক ঢিলে দুই পাখি।
দুই পাখি,
কি মামা, এক ঢিলে কয় পাখি?
এক দুই পাখি।
মামার শরীর সমস্যা নাই, মামা কিছু না করলেও সমস্যা নাই, স্টিল বডি। তো এই হলো অবস্থা।